কয়েকদিন আগে কয়েকটা শর্ট ভিডিও ছাড়ছিলাম অউ জাগার, আপনারা কমেন্ট করছিলা অউ জাগার লোকেশনর লাগি। তো আজকের পুরা ভিডিও জুড়িয়া থাকবো অউ জাগার লোকেশন, তো ভিডিওটা স্কিপ না করিয়া সম্পূর্ণ দেখবা। আসসালামু আলাইকুম guys, welcome back to another fresh new video. তো অউ জাগাত যাইতে অইলে আপনারা প্রথম আইতে অইবো সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামর মেইন গেটর সামনে। তারপর অউ রাস্তা ধরি আপনারা একটু সামনে যাইতে অইবো। আর বর্তমান সময়ে চলের বিপিএল খেলা, এর লাগি দেখতে পারা স্টেডিয়ামর রাস্তা গুনতা বিভিন্ন পোস্টার এবং বিভিন্ন বেলুন উলুন দিয়া সাজাইল। তো অউ জাগাত আইয়া স্টেডিয়ামর মেইন গেটর বায় না গিয়া হাতর ডাইনে দি যে রাস্তাটা গেছে ও বায়দি যাইবা। তো দেখতে পারা আমরা ও বায়দিও ঢুকলাম। এন্ড অউ জাগাত আইয়া বাসর লগে সাইকেলটা লক করলাম। আর অনো দেখতে পারা সুজা একটা রাস্তা গেছে, আপনারা অউ রাস্তা বায় না গিয়া হালকা বামেদি যে পাহাড়ের উপরেদি সরু রাস্তাটা গেছে অউ রাস্তা বায় উঠবা। তো দেখতে পারা আমরা উঠরাম অউ রাস্তা ধরিয়াও। তো ইখানো দেখতে পারা আপনারা চা বাগানর সব চা পাতা ছাঁটাই করিলার। আর ই টাইমে ইখানো আইলে চা বাগানর সবুজ ভিউ পাইতা না। তো চা বাগানর সবুজ ভিউ আপনারা ফেব্রুয়ারির লাস্টের দিকে পাইবা। তো যাই হোক, আমরা অউ পাহাড়র রাস্তা ধরিয়াও পাহাড়র উপরে উঠলাম। আর অন্তত দেখাইয়ার আমরা অউ রাস্তা বাইয়া অউ পাহাড় উঠলাম। আর পাহাড়র উপরে থাকি ভিউটা দেখতে পারা মোটামুটি সাজেকের মতো। আর অউ জাগার ভিউটা কুয়া থাকলে আরো বেশি সুন্দর লাগে।
আর ই সাইড থাকি অউ দেখউক্কা গাইস, স্টেডিয়াম দেখা যায় রাস্তা। এটা জুম করি, অউ দেখউক্কা। স্টেডিয়াম দেখা যায়, অনো বই আপনারা ফ্রিতে খেলা দেখতে পারবা।
তো গাইজ, আপনারা অউ জাগাত আইলে আপনারা অউ সাজেকর ফিলটা পাইবা। দেখরা তো আমার পিছে কত সুন্দর একটা ভিউ। আর আপনারা যদি আরো কুয়ার মাঝে আইন, অবশ্যই এর থাকি আরো সুন্দর ফিল পাইবা। তো দেখরা তো ই সাইডের ভিউটা দেখউক্কা, জাস্ট অস্থির ই সাইডের ভিউটা। আপনারা অত সকালকে উঠি আইলে অউ ফিলটা পাইবা, আবার বিকাল টাইমে আইলে আপনারা এর থাকি আরো বেশি সুন্দর পাইবা।
আর গাইজ, অন্তনে ভিউটা দেখউক্কা আপনারা, কত সুন্দর লাগের। কুয়া অউ সাইডে পড়ছে, বাট ই সাইডে অত বেশি কুয়া নাই। আপনারা স্টেডিয়ামটা দেখতে পারেন, অন্তনে দেখা যার স্টেডিয়ামর অউ সাইডে কুয়া না, বাট অন থাকি যদি আপনারারে দেখাই, দেখউক্কা, ই সাইডে আবার মোটামুটি কুয়া আছে। আজকে আমরা আইলাম, বাট আমরার ভাগ্যটা অত খারাপ, আইজ কুয়া পড়লো না। আস্তা দিন কাইল কুয়া আছিল, বাট আজকে আর কুয়া পড়লো না। ভাগ্যটা পুরাও খারাপ, যদি কুয়া পড়তো তাইলে আপনারারে আরো সুন্দর ভিউ দেখাইতে পারলাম অইলে। আর বিকালে আইলে অউ সাইড থাকি যে সময় আপনার সূর্যটা ডুবে, অউ সময় অউ ভিউটা আরো অমায়িক থাকে। আপনারা বিকালকে আইলেও বালা ফিল পাইবা, আর সকালে আইলে কুয়াশার মাঝে আওয়ার চেষ্টা করবা।
তো গাইজ, আজকের ভিডিওটা অউ পর্যন্ত, দেখা অইবো অন্য কোনো ভিডিওত। অউ পর্যন্ত সবাই বালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।